সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যারা কমপ্লিট করেছেন সকল জেলা থেকে কিন্তু আবেদন করতে পারছেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরবো, তাই বোঝার স্বার্থে পুরো ভিডিওটি দেখুন। সার্কুলারটি প্রকাশিত তারিখ ছয় ছয় দুই হাজার তেইশ। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে কাজ করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় অবশ্যই ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদম ফোন দেবেন না। যদি আপনি বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। এখন আমি সুস্পষ্টভাবে ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরবো। তেরোতে দেখতে পাচ্ছেন তত্ত্বাবধায়ক কাম রক্ষণাবেক্ষণকারী, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা নয়টি। এখানে স্নাতক ডিগ্রি হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। চোদ্দো দেখতে পাচ্ছেন কারিগরি সহকারী, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা বারোটি। এখানে এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে sub overseer survey final pass থাকতে হবে। এবং পনেরোতে দেখতে পাচ্ছেন ট্রাফিক সুপারভাইজার, গ্রেড দেখতে পাচ্ছেন বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা তেইশটি। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান। মানে কি, এখানে আপনার উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন, ইন্টার পাশ করেন, আপনি কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবার দেখাচ্ছি পনেরো নম্বর ট্রাফিক সুপারভাইজার আঠারো, এটাও কিন্তু এই সার্কুলারের বড় আকর্ষণ। যেমন মার্কম্যান, এখানে আপনার গ্রেড দেখতে পাচ্ছেন বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা আটটি, এসএসসি। সো শুধু আপনি যদি এসএসসি পাস করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। একে দেখতে পাচ্ছেন উপাধ্যক্ষ, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন পনেরো অনুযায়ী ষষ্ঠ গ্রেডভুক্ত এবং বয়স হতে হবে সাতাশ থেকে চল্লিশ বছর, শূন্যপদ একটি। এখানে উল্লেখিত যে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। দুয়ে দেখতে পাচ্ছেন প্রধান প্রশিক্ষক ইঞ্জিন, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন এবং বয়স দেখতে পাচ্ছেন সাতাশ থেকে চল্লিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি সেহেতু আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরার চেষ্টা করছি, ভিডিওটি যেন লং না হয়ে যায় এবং সেই সাথে আপনিও যেন বিরক্ত না হন। দেন তিনি দেখতে পাচ্ছেন সহকারী নৌ প্রকৌশলী, এখানে জাতীয় বেতন স্কেল পনেরো দেখতে পাচ্ছেন এবং বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা পাঁচটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এরপর চার দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন এবং বয়স দেখতে পাচ্ছেন একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর পাঁচে দেখতে পাচ্ছেন ঊর্ধ্বতন প্রশিক্ষক, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন বয়স একুশ থেকে চল্লিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য।
ছয়ে দেখতে পাচ্ছেন ঊর্ধ্বতন প্রশিক্ষক, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন, বয়স দেখতে পাচ্ছেন এবং পদের সংখ্যা দেখতে পাচ্ছেন, সেই সাথে শিক্ষাগত যোগ্যতার বিষয়টিও দেখতে পাচ্ছেন। এরপর সাথে রয়েছে কনিষ্ঠ নদী জরিপকারী, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন, বয়স একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা চারটি। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর আটে দেখতে পাচ্ছেন অঙ্কন কর্মকর্তা, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন এবং বয়স একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি এবং এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এরপর নয় দেখতে পাচ্ছেন প্রশিক্ষক ডেক, এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন এবং বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। দশে দেখতে পাচ্ছেন প্রশিক্ষক ইঞ্জিন, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর এবং পদের সংখ্যা দুইটি। এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। এগারোতে দেখতে পাচ্ছেন প্রশিক্ষক ইলেকট্রিক, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন এবং বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি, সেই সাথে এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। বারোতে দেখতে পাচ্ছেন সহকারী হিসাব কর্মকর্তা, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন, সেই সাথে বয়স একুশ থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি এবং বাণিজ্য দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি লাগবে অ্যাপ্লাই করার জন্য। এবং ষোলোতে দেখতে পাচ্ছেন ডেমনস্ট্রেটর, এখানে বেতন গ্রেড দেখতে পাচ্ছেন অনূর্ধ্ব তিরিশ বছর, পদের সংখ্যা একটি, এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতা লাগবে আবেদন করার জন্য। সতেরোতে দেখতে পাচ্ছেন টাইপিস্ট, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন, বয়স আঠারো থেকে তিরিশ বছর, পদের সংখ্যা একটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। তো আবেদনটি কত তারিখ থেকে শুরু হতে চলেছে সেই বিষয়টিও আমি উল্লেখ করছি। এখানে আগ্রহী প্রার্থীদেরকে দশ ছয় দু হাজার তেইশ হতে এক সাত দু হাজার তেইশ তারিখ পর্যন্ত শুধুমাত্র এখানে যে লিঙ্ক দেখতে পাচ্ছেন এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করবেন। আপনি যদি আমাদের মাধ্যমে বেটার সার্ভিস পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে আবেদনটি রয়েছে এই আবেদনটা কিন্তু মোটামুটি অনেক কঠিন একটি আবেদন এবং এখানে দেখতে পাচ্ছেন দশ ছয় দু হাজার তেইশ তারিখ থেকে এবং এক সাত দু হাজার তেইশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এবং আবেদন করার পর অবশ্যই কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন আইডি এবং বিলার নাম্বার এখানে বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু ডাচ বাংলা মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে রকেটের মধ্যে মাধ্যমে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্টটি কীভাবে করবেন? তো এখানে এক হতে বারো বর্ণিত পদের জন্য আপনার খরচ হবে তিনশত বিশ টাকা এবং তেরো থেকে আঠারো বর্ণিত পদের জন্য খরচ হবে আপনার দুশত টাকা। এছাড়াও সার্কুলারটিতে আদার্স রুলস দেখতে পাচ্ছেন, যে রুলসগুলো এখন প্রয়োজন নেই, পরবর্তী সময় হয়তো প্রয়োজন হতে পারে। এবং সর্বশেষে বলবো সার্কুলারটি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের দায়িত্বে রয়েছে। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।